হ্যালো গাইজ, তো welcome to my YouTube channel. তো আজকে নতুন একটা রেসিপি চলে এসেছে, এই গরম নরম বেগুন ভর্তা। তো চলো আজকের গরিবের গরম নরম বেগুন ভর্তা খেতে, তো দেখে নাও তোমরা। তো প্রথমত আমরা আজকে বেগুনটা পুড়িয়ে নিচ্ছি, বেশ ভালো রকমভাবে পুড়িয়ে নিলাম। তারপর বেগুনটা ছাড়ানো হয়ে গেল। তো তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি আর রসুন আর ক্যাপসিকাম টমেটো দিয়ে এটাকে বেশ নাড়াচাড়া করছি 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 ভালো করে এটা একটুখানি ধিমে আছে একটুখানি পাকিয়ে নিয়ে তারপর এটাকে কিছুক্ষণ রেখে দেবো। তারপরে এই যে বেগুন পোড়াটা ছাড়িয়ে রেডি করে নিয়েছি। তো এইবার এটার উপরে পড়বে মশলা, নুন, তারপর আসবে তোমার হলুদ, তারপর আসবে তোমার লঙ্কার গুঁড়ো, তারপর আসবে তোমার জিরা গুঁড়ো। তো এইভাবে নিয়ে সমস্ত মশলা নিয়ে এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ করার পরে এটাকে নাড়াবো নাড়াবো নাড়াবো, নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে এটাকে বেশ ভালো করে পাকাতে হবে। তারপরে এইভাবে কিছুক্ষণ রাখতে হবে। চলছে চলছে চলছে, খুব জোরেই খুন্তি চলছে। তো বেগুন পোড়াটা আজকে কেমন হবে সেটাই হচ্ছে কথা। এত জোরে খুন্তি নড়ছে যে কী বলবো, মনে হচ্ছে মালগাড়ি যাচ্ছে। তো এইবার বেগুন পোড়াটা দিয়ে দিলাম। তো বেগুন পোড়াটা দিয়ে এবার আরও ভালো করে নাড়তে হবে। একদম স্যাটা স্যাট কুমড়োর ঘ্যাট তো নয়, এটা বেগুন পোড়া, গরিবের বেগুন পোড়া, গরম নরম বেগুন পোড়া। তো চলো আজকে গরম নরম বেগুন পোড়া খেতে কে কে ভালোবাসো সবাই comment like করে জানিও। তো আজকের ভিডিও তোমাদের জন্য। তো এইভাবে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে বেগুনটা যাতে সব মিশে যায় সেইভাবে বেগুনটা ভালো করে নাড়িয়ে নিতে হবে। হুম নেওয়ার পরে তারপরে একটা ভালো পাত্রে রেখে তারপর গরম গরম তোমরা ভাতের সাথে রুটির সাথে খেতে পারো। তো চলো আজকে রেডি হয়ে গেল।